বাংলাদেশ ছাত্র ফেডারেশনের এই চার দশক পূর্তি উদযাপনে যে ছাত্র সমাবেশ, এই সমাবেশের আলোচক এবং অতিথিবৃন্দদেরকে সালাম জানাই এবং পাশাপাশি আমার সামনে যারা বসে আছেন এই বাংলাদেশের পুনর্গঠনের লড়াকুদেরকে বিপ্লবী সালাম জানাচ্ছি। বন্ধুরা, আমরা একটা রক্তক্ষয়ী সময় পার করলাম, যেখানে আমি যুক্ত হয়েছিলাম নারায়ণগঞ্জ থেকে। চোদ্দই আগস্ট মাত্র তিরিশ জন মাত্র তিরিশ জন শিক্ষার্থীর অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অভ্যুত্থান যাত্রা শুরু হয় এবং এই অভ্যুত্থান যাত্রায় আমরা দেখতে পাই যে তিরিশ জনের যাত্রা কিভাবে নারায়ণগঞ্জের আপামর ছাত্র জনতার যাত্রায় রূপান্তরিত হয়। আমরা দেখি যে বিশ আগস্টের পর যখন সারা দেশে কারফিউ জারি করে, একশো চৌচল্লিশ ধারা জারি করে নানা নামতে প্রান্তে মামলা হামলার হুলিয়া চালিয়ে পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছিল, ঠিক সেই সময়ে নারায়ণগঞ্জের ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের যে সাইনবোর্ড কিংবা চিটাগং রোড, এই অঞ্চলগুলো কিভাবে অগ্নিগর্ভ হয়ে এই পুরো অভ্যুত্থানকে মানুষের মধ্যে পুনরায় জীবন্ত করেছে, মানুষের রক্তিম সংগ্রামকে কিভাবে উজ্জীবিত রেখেছে তা আমরা দেখেছি। আমরা দেখেছি এই জুলাইয়ে একটা ক্ষুদ্র শহর নারায়ণগঞ্জে কিভাবে নারায়ণগঞ্জের আকাশে হেলিকপ্টার উড়িয়ে নারায়ণগঞ্জের মানুষের উপর তারা গুলি চালিয়েছে। আমরা দেখেছি ছয় বছরের ছোট্ট শিশু লিয়াকত, যাকে শামীম ওসমান এবং তার কর্মী বাহকেরা, তার বাহিনীরা খোলা আকাশের নিচে দিনে দুপুরে গুলি করে হত্যা করেছে। আমরা এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই নতুন বছরে দাঁড়িয়েছি। আমরা পাঁচ আগস্টের মধ্য দিয়ে ঘোষণা করেছি এই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ফ্যাসিবাদ বিরোধী, এই বাংলাদেশ হবে স্বৈরাচার বিরোধী, এই বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমরা সেই যাত্রায় আজকে দাঁড়িয়ে আছি।
কিন্তু এই নতুন বাংলাদেশ যাত্রায় এক নির্মম পরিহাস হচ্ছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এই নতুন যাত্রা শুরু করছি, সেই রক্তের সাথে বেইমানি। এই রক্ত কাদের রক্ত, এই রক্তের নামগুলো কি, সেই নামগুলো পর্যন্ত আমাদের সামনে স্পষ্ট হয়নি। অভ্যুত্থানের ছয় মাসের যাত্রা পার করছি, অথচ এই বাংলাদেশে যারা এই অভ্যুত্থানের শহীদ তাদের তালিকাটি পর্যন্ত হয়নি। ধিক্কার এই নতুন বাংলাদেশের যাত্রার উপর, যে নতুন বাংলাদেশ নিজের শহীদের মর্যাদা নিশ্চিত করতে পারে না। ধিক্কার এই নতুন যাত্রায়, যে যাত্রায় যারা এখনো পর্যন্ত নিজের অঙ্গহানি করে গুলি খেয়ে এখনো হাসপাতালে শুয়ে আছে, চোখ হারিয়েছে, তাদের চিকিৎসাটুকু নিশ্চিত করা যায়নি। আমরা আজকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলছি যে এই প্রত্যেক আহত যারা এখনো কাতরাচ্ছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এই নতুন বাংলাদেশের কর্তব্য। কর্তব্য পালন না করে এই যাত্রা কখনোই শুভ সূচনা হতে পারে না। আমরা বলছি যে যে শহীদের রক্তের বিনিময়ে আমরা যাত্রা শুরু করেছি তাদের পূর্ণাঙ্গ তালিকা নিশ্চিত করতে হবে, তাদেরকে শহীদি মর্যাদা, তাদেরকে তার সুষ্ঠু মর্যাদা নিশ্চিত করতে হবে। আমরা বলছি যাদের গুলিতে, যাদের নিপীড়নে হাজারো ছাত্র জনতা এই অভ্যুত্থানে শহীদি বরণ করেছে।